ভাই প্রথম ভিডিওটা করেছিল, যে ভিডিওটা আপনারা দেখেছিলেন, উনি ফার্স্ট টাইম ভিডিওটা করেছিল এবং তাজুর নামে যে ব্যক্তি তার কাছে পাঠানো হয়েছিল এবং সেই ব্যক্তি আমার বিরুদ্ধে ভিডিওটা ছেড়েছিল আমার কাছে কিছু না জেনে। তো উনি এখন আপনাদের সামনে কিছু কথা বলবো, আপনারা শুনেন।
প্রিয় বন্ধুরা, কিছুদিন আগে আপনারা সবাই জানেন এবং আমার চ্যানেলে এই ভিডিওটি দেওয়া আছে, জুবায়ের আহমেদ তাশরীফ তার বাবাকে নিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছে। ওই ভিডিওটি যে ব্যক্তি করেছে, আসলে ওই ব্যক্তিকে জুবায়ের আহমেদ তাশরীফ অনেক কষ্ট করে খুঁজে বের করে আসলে কি কারণে ওই ব্যক্তি ভিডিও করছিল, চলুন আমরা একটা ভিডিওর মাধ্যমে দেখে আসি। যে ভিডিওটি শেয়ার করছে মুসলিম টিভি, একটা ভিডিও শেয়ার করেছে, ওই ভিডিও দেখে আমরা আসলে পুরো বিষয়টা বুঝতে পারবো এবং ক্লিয়ার হয়ে যাবে আসলে যে ব্যক্তি এই ভিডিওটি করছিল সে ব্যক্তি কি বলে তার বাবার ব্যাপারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে আমার বিরুদ্ধে অনেক লোকই অনেক ষড়যন্ত্র করেছে ইদানিং 2-3 দিনের ভিতরে। তো এই ষড়যন্ত্রগুলো সর্বপ্রথম শুরু হয়েছিল টঙ্গী থেকে, গাজীপুরের। তো আজকে আমরা টঙ্গী এসেছি, থানায় এসেছি। আমরা সারাদিন আজকে সে রংপুর থেকে আমি এসে এখানে ওসি মহোদয় সাহেব আছেন, আরো যারা আছেন ওনাদের কথা বলেছি। আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেকে সহযোগিতা করেছে। তো আমরা যারা আমাদের বিরুদ্ধে কাজগুলো করেছে তাদের মানে একেবারে সর্বোচ্চ কোনো শাস্তি না, এতটুকু যেন তারা বলে যে এগুলো আর তারা জীবনে কখনো করবে না। কারণ আমাদের বিরুদ্ধে প্রায় সময় এরকম অনেক লোক লেগে থাকে, একটা বিষয় না জেনে আমার বিরুদ্ধে দিয়ে দেয়। এই জন্য আজকে ফার্স্ট আমি এই সমস্ত বিষয় নিয়ে থানায় এসেছি। আমরা সারাদিন মানে পরিশ্রম করে একবারে ক্লান্ত হয়ে গেছে, সারাদিন কষ্ট করে আমরা ওনাকে খুঁজে বের করেছি অনেক কষ্ট করে। এখন আমরা থানায় আছি, গাজীপুর টঙ্গী পশ্চিম থানায় আছি। অলরেডি আমরা মানে মামলা করার জন্য এসেছিলাম। যারা যারা আমাদের বিরুদ্ধে মিথ্যা কথা ছড়িয়েছে, আমাদের বিরুদ্ধে মিথ্যা তহমত দিয়েছে, তাদের ব্যাপারে আমরা ওসি সাহেবের কাছে এসেছি, কথা বলেছি, আমরা তাদের বিরুদ্ধে মামলা করার জন্য এসেছি। তো আমরা আপাতত প্রাথমিকভাবে আমরা তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখেছি, আল্লাহ ক্ষমাকে ভালোবাসেন। তো এই ভাই প্রথম ভিডিওটা করেছিল, যে ভিডিওটা আপনারা দেখেছিলেন, উনি ফার্স্ট টাইম ভিডিওটা করেছিল এবং তাজুর নামে যে ব্যক্তি তার কাছে পাঠানো হয়েছিল এবং সেই ব্যক্তি আমার বিরুদ্ধে ভিডিওটা ছেড়েছিল আমার কাছে কিছু না জেনে।
প্রিয় বন্ধুরা, আমরা জুবায়ের আহমেদ তাশরীফের এই মন, তার উদারতা দেখে অনেক খুশি, কারণ সে প্রাথমিক অবস্থায় তাকে মাফ করে দিয়েছে, কিন্তু ক্ষমা করে দিয়েছে। সেজন্য অনেক বিষয়টি দেখে অনেক অনেক ভালো লাগলো যে তিনি প্রাথমিক অবস্থায় তাকে কিন্তু ক্ষমা করে দিলেন। এটাও কিন্তু অনেক উদারতা না থাকলে কিন্তু হয় না, এটা একটা ভালো মানুষের এটাও কিন্তু একটা লক্ষণ। আর যে ব্যক্তি এই ভিডিওটি করছে, চলুন আমরা তার মুখ থেকে শুনি আসলে এই ঘটনাটি কিভাবে হয়। চলুন আমরা আগে শুনি তার মুখ থেকে সে কি বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু ইউসুফ, টঙ্গী সরকারি কলেজ মসজিদে সানি ইমাম বা মুয়াজ্জিন হিসাবে আছি। তো যে বিষয়টা জুবায়ের আহমাদ তাশরীফ ভাই, আমি ওনাকে ছোট মানুষ হিসাবে আমি ব্যক্তিগত থেকে মহাব্বত করি, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে যেটা চাইনি যে ভিডিওটা হয়েছে, আসলে ওনার আব্বা আমি যতটুকু শুনছি মানসিকভাবে উনি সমস্যায় আছেন, মাথায় সমস্যা আছে। তো আমার মসজিদে এসে যতটুকু বলছেন বুঝাইছেন সেভাবে আমি একটু সহযোগিতার হাত বাড়িয়ে ওভাবে একটু সহযোগিতা করছিলাম, কিন্তু এটা যে এইভাবে গড়ায়া যাবে সেটা আমি বুঝতে পারি নাই। তো আমি মৌলানা জুবায়ের আহমদ তাশরীফ, আমি অবশ্যই দুঃখিত, আমি খুবই মর্মাহত।
আপনি কি দুঃখিত কিনা এটা একটু বলেন।
এই বিষয়টা এতটুকু গড়াবে বা ফেসবুকে যাবে মানে এটা আমি চাইনি বা কখনো কল্পনা করিনি আমি। তো ভাই এই ভিডিওটা হওয়ার কারণে এটা টঙ্গী পশ্চিম থানা মৌলানা জুবায়ের আহমদ তাশরীফ ভাই থানার হেল্প নিয়েছেন। তো আমরাও আসছি এখানে। তবে এই ভিডিওটা করা তো অত্যন্ত ভুল হয়েছে, বাকি আপনারা কেউ এটা নিয়ে আর বাড়াবাড়ি করবেন না, বা আপনারা এটা সম্পূর্ণ মিথ্যার উপর ভিডিওটা হয়েছে। মৌলানা জুবায়ের আহমদ তাশরীফ ভাই আসলে খুব ভালো মানুষ, আলহামদুলিল্লাহ।
আমি আপনাদেরকে বলছি, আসলে আওয়াজটা খুব কম যাচ্ছে, অনেক গাড়ি ঘোড়া। আমি এখানে এসেছি আজকে এই ফার্স্ট টাইম আমার বিরুদ্ধে লেখালেখি করার কারণে, আমার বিরুদ্ধে ভিডিও দেওয়ার কারণে আমি ওসি সাহেবের কাছে এসেছি, কথা বলেছি, আইনের প্রক্রিয়া আমি ব্যবস্থা নিয়েছি। কিন্তু দেখেন উনি একজন সাধারণ মানুষ, একটা ছোটখাটো ভিডিও, একটা ফটো, একটা লেখা থেকে কিন্তু অনেক বড় কিছু হয়ে যায়।
বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
আর এর জন্য প্রত্যেকটা লেখা, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা কমেন্ট, প্রত্যেকটা পোস্ট আপনারা যখন দিবেন খুব সাবধানতার সাথে 100 বার চিন্তা করে পরে কাজটা করবেন। এই জন্য আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান। আমার তাকে দেখে আমার খুব ভালো লেগেছে, এই লোক এই কাজ করে কেমনে, কিন্তু পরবর্তীতে আমি বুঝতে পেরেছি না আসলে তার অনাকাঙ্ক্ষিতভাবে এই কাজগুলো হয়েছে। আল্লাহ তাআলা সবাইকে মাফ করুক, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, সবাইকে বোঝার তৌফিক দান করেন।
আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা কি আপনাকে কোনো ধরনের হেনস্থা করছি?
না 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 না, সম্মানের সাথে এসে জিজ্ঞেস করা হয়েছে।
হ্যাঁ, তো আপনি কি চান যে জুবায়ের আহমেদ তাশরীফ সম্মান নিয়ে মানুষের কাছে থাকুক?
অবশ্যই চাই, উনি আসলে একটা সম্মানিত ব্যক্তি, উনি সবার একজন অন্তরে দিলের মানুষ, ঠিক আছে।
হ্যাঁ, জি জি।
ওনার এই ভিডিও এটা ভাইরাল হোক, ওনার ক্ষতি হোক বা এটা ফেসবুকে যাক, আমি চাই নাই,
আচ্ছা, উনি যদি চাইতো আপনাকে আজকে কি গ্রেপ্তার করাইতে পারতো না?
স্বাভাবিক। ওনার তো অনেক ক্ষতি হয়েছে,
তো আপনি আলেম হিসাবে আপনাকে তো উনি এতটুকু সম্মান করছে, আপনি কি সন্তুষ্ট ওনার প্রতি?
করছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি সন্তুষ্ট।
যে ব্যক্তি প্রাথমিক অবস্থায় যে ভিডিওটি করছিল, আসলে তার বাবার অভিনয়টা সে বুঝতে পারে নাই। এখন সে বিষয়টা বুঝতে পারছে, আর তাকে তার নিজের ইচ্ছা ছিল না ভিডিওটি ভাইরাল হওয়ার বিষয়ে। আসলে সে নিজে একজনকে ভিডিওটি শেয়ার করার কারণে সেই ব্যক্তির কাছ থেকে ভিডিওটি আসলে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। যাই হোক, তিনি নিজেও অসন্তুষ্ট এই বিষয়ে। আসলে তিনিও জুবায়ের আহমেদ তাশরীফকে মন থেকে ভালোবাসেন। যাই হোক, আসলে বিষয়টা মিস্টেক হওয়ার কারণে এরকম একটা ঘটনা ঘটে গেছে। কারণ যারা সেলিব্রিটি হয় তাদের পিছনে মানুষ, সব ধরনের মানুষই থাকে, ভালো মানুষও থাকে তাদের পিছনে এবং দুষ্ট লোকও তাদের পিছনে লেগে থাকে। আর যারা একটু উপরে ওঠে তাদেরকে নিচে নামানোর জন্য অনেকেই কিন্তু চেষ্টা করে, অনেকেই কিন্তু চেষ্টা করে তাকে তার সম্মানটা একটু কমানোর জন্য, তার সম্মান যা নষ্ট করার জন্য। আসলে যাই হোক, এই বিষয়টি তিনি জুবায়ের আহমেদ তাশরীফ তাকে এই বিষয়টি ক্ষমা করে দিয়েছেন। আর সেই ব্যক্তি একজন আলেম, আল্লাহ তাআলা তাদের সকল ভুল ত্রুটি ক্ষমা করে, আর যেন এরকম একটা মানুষের আসলে ভালো মন্দ সবার ভিতরে কম বেশি কিন্তু আছে, ভালো মন্দ মিলেই একটা মানুষ হয়। একজন মানুষের মধ্যে ভালো মন্দ দুইটাই থাকে, একটু কম একটু বেশি। সেজন্য সবার মাঝে কিন্তু আমাদের ভুল আছে। আমরা সবসময় অন্যর পিছনে লেগে থাকি, অন্যর একটা দোষ পেলে তাকে নিয়ে অনেক লেখালেখি করি, অনেক পোস্ট করি। আসলে এগুলো আমাদের কিন্তু ঠিক না। আগে নিজেকে দেখতে হবে আমি কতটুকু ভালো, তার থেকে আমি কতটুকু ভালো। কিন্তু আমরা এগুলো ভাবি না, সবসময় আমরা অন্যকে নিয়ে ভাবি। কিন্তু অন্যকে নিয়ে যতটুকু ভাবি আমরা, যতটুকু আমরা ভাবি তার মধ্য থেকে যদি আমি 50% আমি নিজেকে নিয়ে যদি ভাবতাম তাহলে আমি সফল। কিন্তু আমরা এরকম তো করি না। একজন মানুষকে নিয়ে আমরা সবসময় সমালোচনা করতে থাকি। যাই হোক, আজকে ভিডিওটি দেখে অনেকটাই ক্লিয়ার হয়ে গেল যে ব্যক্তি ভিডিওটি করছিল সেও অজান্তে ভিডিওটি ভাইরাল হয়েছে। সেজন্য আজকে বিষয়টি একদম ক্লিয়ার। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।